না তুলি নেই, শুরু না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম। আজকে আপনাদের সামনে প্রায় 5 মিনিটের ডেলিভারি কিভাবে 1.5 মিনিটে শেষ করবেন, তো চলুন। এই দেখুন, এই গরুটি মাথাটি উল্টে আছে, বেঁকা হয়ে আছে। যদি পা দুইটা ধরে টানেন তাহলে আসবে না। তো যে দেখুন, আমার হাতে একটি রড আছে, এই রডের সাহায্যে চোখের এক কোণে বাছুরের দিলেই মাথাটি সোজা হয়ে পজিশনে চলে আসবে। তো দেখতে থাকুন আমার ভিডিওটি, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন ভিডিও আপলোড পেতে। যে দেখুন, আমি এই যে মাথাটিকে সুন্দরভাবে এই রডের সাহায্যে সোজা করে নিয়ে চলে আসলাম। এভাবে যদি না নিয়ে আসি তাহলে গুতাগুতি করে অনেক সময় লাগবে সোজা করতে, এক সময় বাছুরটি মারা যাবে। দেখুন, দুইটা সামনের পা আর মাথা যদি ঠিক থাকে তাহলে একটি গাভীর ডেলিভারি করতে খুব সহজ হয়, যেটি সাধারণভাবে ডেলিভারি করা যায়। এই দেখুন, আমার এই ডেলিভারিটি 1.5 মিনিটও সময় লাগেনি। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।